আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরানকে কৌশলগত বন্ধু হিসেবে ব্যবহার করলেও প্রয়োজন হলে তাকে বলির পাঠা বানাতে প্রস্তুত এই দেশটি। ইসরায়েলকে নিয়ে ভয়াবহ পরিণতির বিষয়ে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। ইসরায়েলের সঙ্গে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরানের কঠিন হুঁশিয়ারি, ট্রাম্পের কাছে ছুটে গেলেন নেতানিয়াহু। লোহিত সাগরে সশস্ত্র বাহিনীর হামলা, ডুবে গেল বিধ্বস্ত ইসরায়েলগামী জাহাজ। ইরানের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল। টানা 2 বছর রোজ ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা রয়েছে ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইরানকে কৌশলগত বন্ধু হিসেবে ব্যবহার করলেও প্রয়োজন হলে তাকে বলির পাঠা বানাতে প্রস্তুত এই দেশটি। ইরান ইসরায়েল যুদ্ধ আর যুক্তরাষ্ট্রের ইরানে হামলা নতুন করে এক কঠিন বাস্তবতার সামনে এনেছে। আসলে চীন, রাশিয়া, ইরান ও উত্তর কোরিয়ার তথাকথিত অক্ষ শক্তি কতটা একজোট। রাশিয়া যখন ইউক্রেন যুদ্ধে ইরান, চীন আর উত্তর কোরিয়াকে পাশে পেল, তখন পশ্চিমা দেশগুলো বলেছিল এক নতুন অক্ষশক্তি তৈরি হচ্ছে। ইরান ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে, চীন কিনছে রাশিয়ার তেল। কিন্তু যখন ইরান নিজেই সংকটে পড়ল, তখন আর কেউ পাশে দাঁড়ালো না। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে কিংবা যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সময় চীন, রাশিয়া শুধু নিন্দা জানিয়ে দায়িত্ব শেষ করেছে। কোনো সামরিক সহায়তা বা জোরালো পদক্ষেপ নেয়নি তারা। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনায় পরিষ্কার নিজেদের স্বার্থ ছাড়া এসব দেশ কেউ কারো জন্য যুদ্ধ করবে না। যুক্তরাষ্ট্র মিত্রদের মতো শক্তিশালী সামরিক জোট এদের মধ্যে নেই। উত্তর কোরিয়া একমাত্র দেশ যারা রাশিয়াকে অস্ত্র দিয়েছে এবং 14,000-এর বেশি সেনা পাঠিয়েছে ইউক্রেন যুদ্ধে। কিন্তু চীন বা রাশিয়া সরাসরি ইরানকে সহায়তা করতে প্রস্তুত নয়। ইরানের ধর্মভিত্তিক শাসন ব্যবস্থার উপরও চীন রাশিয়ার অস্বস্তি রয়েছে। বিশেষজ্ঞদের মতে, পুতিন কখনোই ইরান রাশিয়া সম্পর্ককে ইসরায়েল বা আরব দেশগুলোর সঙ্গে সম্পর্কের চেয়ে বেশি গুরুত্ব দেন না। ইরানকে কৌশলগত বন্ধু হিসেবে ব্যবহার করলেও প্রয়োজন হলে তাকে বলির পাঠা বানাতে প্রস্তুত রাশিয়া। চীনও একই পথে। ইরান সংকটে যখন যুক্তরাষ্ট্র হামলা চালালো, চীন শুধু কড়া নিন্দা করেই থেমে গেছে। তারা চুপচাপ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তাদের বড় অর্থনৈতিক সম্পর্ক আছে। তাই অঞ্চল অশান্ত হলে চীনের তেলের আমদানি হুমকির মুখে পড়ে। চীন আগে ইরান সৌদি সমঝোতায় মধ্যস্থতা করেছিল, তখন তাদের প্রভাব ছিল বেশি। কিন্তু এখন ইরান দুর্বল। সিরিয়া আসাদ সরকার উৎখাত হওয়ায় চীন আবার অপেক্ষা করে দেখো নীতিতে ফিরেছে।
ইসরায়েলকে নিয়ে ভয়াবহ পরিণতির বিষয়ে তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। ইসরায়েলকে নিয়ে ভয়াবহ সতর্কতা দিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসন ও সম্প্রসারণবাদ থামানো না গেলে এর ভয়াবহ পরিণতি পুরো বিশ্বকে ভোগ করতে হবে। হাকান ফিদান বলেন, গাজা ইসরায়েলের যুদ্ধ অঞ্চলের কয়েক দশকের উন্নয়নকে উল্টে দিয়েছে। এছাড়া এটি বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা রক্ষায় দায়িত্বপ্রাপ্ত আন্তর্জাতিক প্রতিষ্ঠানের জন্য বড় ধরনের সংকট তৈরি করেছে। তিনি বলেন, ফিলিস্তিনিদের ট্র্যাজেডি এখন আমাদের বহুপাক্ষিকতা বিষয়ক আলোচনার কেন্দ্রে রয়েছে। এ অবস্থা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলোর বৈধতার জন্য এক গুরুতর চ্যালেঞ্জ। তিনি আরো জানান, তুরস্ক এই সংকটের শান্তিপূর্ণ সমাধান ও উত্তেজনা নিরসনের জন্য প্রচেষ্টা জোরদার করছে এবং একটি স্থায়ী শান্তির জন্য সব ধরনের সমর্থন দিতে প্রস্তুত। ইসরায়েলের সঙ্গে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ১২ দিনের সংক্ষিপ্ত যুদ্ধের পর ইসরায়েল ও ইরানের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এটিকে টেকসই হিসেবে নয়, বরং কৌশলগত বিরতি হিসেবে দেখছে তেহরান। দীর্ঘদিনের স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্যের নীতির অংশ হিসেবে ইরান এখন নিজেদের নতুন করে সাজাচ্ছে এবং দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এ যুদ্ধে ইসরায়েল জয় দাবি করলেও ইরানও নিজেদের বিজয়ী বলেই মনে করছে। ইরানের সংঘাত কিম পোস্ট ওয়ার বা চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে দেখছে, যা যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে সংগঠিত হয়েছে। অতীতের ইরান ইরাক যুদ্ধের মতো ইরান বিশ্বাস করছে সময়ের সঙ্গে সঙ্গে বিজয় আসবে, আর সেই সময়কে কাজে লাগাতেই তারা কৌশলগত বিরতির পথে। যুদ্ধের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের বহু সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও ক্ষেপণাস্ত্র অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও ইরান পাল্টা হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলে। এখন ইরান নিজের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে। বিশেষ করে স্বল্প মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বৃদ্ধি, ফাতাহ খাইবার শেকান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগ নিচ্ছে। সামরিক প্রস্তুতির পাশাপাশি ইরান এখন আন্তর্জাতিক পর্যায়ে আইন ও কূটনৈতিক লড়াইয়ের প্রস্তুতিও নিচ্ছে। তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার পরিকল্পনা করছে। তেহরান জানিয়ে দিয়েছে, এই প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা পারমাণবিক আলোচনায় ফিরবে না। ইরান এখন যুদ্ধের ক্ষত সারানোর পাশাপাশি ধীরে ধীরে সামরিক, কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। ইরানের কঠিন হুঁশিয়ারি, ট্রাম্পের কাছে ছুটে গেলেন নেতানিয়াহু। টানা ১২ দিনের তীব্র সংঘাত শেষে এই মুহূর্তে যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে। সাম্প্রতিক সময়ের অন্যতম ভয়াবহ এক সংঘাত ছিল এটি।
সংক্ষিপ্ত যুদ্ধে ইসরায়েলের লাগাতার হামলায় ৯ শতাধিক মানুষ মারা গেছে ইরানের। সেই সঙ্গে সশস্ত্র বাহিনীর প্রধান সহ অন্তত ২৪ জন শীর্ষ কমান্ডার ও ১৪ জন পরমাণু বিজ্ঞানীও হারিয়েছে ইরান। এছাড়া ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের টার্গেটে ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। এক কথায় ইরানের কোমর একেবারে ভেঙে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে মুহূর্তে কিছুটা ঠান্ডা পরিস্থিতি বিরাজ করছে, কিন্তু আর কতদিন পরিস্থিতি এমন স্থিতিশীল থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে। কারণ এই যুদ্ধবিরতিকে মূলত একটি কৌশলগত বিরতি হিসেবে দেখছে তেহরান। কৌশলগত ধৈর্য নীতির অংশ হিসেবে ইরান এখন নিজেদের নতুন করে সাজাচ্ছে এবং দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে ইরানে নজিরবিহীন হামলা চালানোর জন্য ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আহ্বান জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সেই সঙ্গে তিনি হুমকি দিয়েছেন, ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় না আনা হলে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর কঠিন পরিণাম ভোগ করতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব 2231-এর স্পষ্ট লঙ্ঘন। 2015 সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। লোহিত সাগরে সশস্ত্র বাহিনীর হামলা, বিধ্বস্ত ইসরায়েলগামী জাহাজ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দাবি করেছে, লোহিত সাগরে একটি জাহাজে হামলা চালিয়েছে যার গন্তব্য ছিল ইসরায়েল অধিকৃত বন্দরে। ইয়েমেনি বাহিনীর ভাষ্যমতে, ম্যাজিক সিজ নামের ওই জাহাজ এখন পানিতে ডুবে যাওয়ার পথে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানায়, তারা ম্যাজিক সিজ জাহাজে হামলা চালিয়েছে। এ সময় দুটি ড্রোন বোট, ৫টি ব্যালিস্টিক ও গাইডেড ক্ষেপণাস্ত্র ও ৩টি আকাশ চালিত ড্রোন ব্যবহার করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, শত্রু দেশ ইসরায়েলের জাহাজ চলাচলের উপর আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন করায় এবং দখলদার বন্দরগুলোতে প্রবেশের চেষ্টা করায় জাহাজটিকে লক্ষ্য করে সমুদ্র ক্ষেপণাস্ত্র ও ড্রোন বাহিনী একযোগে হামলা চালিয়েছে। ইরানের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা করেছে ইসরায়েল, তবে তার অবস্থান নিশ্চিত হতে ব্যর্থ হয় তেল আবিব। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনের সঙ্গে এক সাক্ষাৎকারে ইরানি প্রেসিডেন্ট এ তথ্য নিজেই জানিয়েছেন। মার্কিন ওই সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মাসুদ পেজেশকিয়ান বলেন, হ্যাঁ, তারা আমাকে হত্যা করার চেষ্টা করেছিল, সে অনুযায়ী তারা কাজও করেছে, তবে তাদের কৌশল ব্যর্থ হয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমি একটি বৈঠকে ছিলাম, আমরা সামনে এগিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা করছিলাম। আমাদের অবস্থান নিশ্চিত হতে না পেরে তারা একাধিক স্থানে বোমা হামলা চালিয়েছে।
টানা 2 বছর রোজ ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতা রয়েছে ইরানের। ইরানের বিপুল সংখ্যক ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহর এবং স্থাপনা রয়েছে উল্লেখ করে আইআরজিসি উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি বলেছেন, ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এখনো দেখানো হয়নি। এক সাক্ষাৎকারে আইআরজিসি উপদেষ্টা বলেন, ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে। শহীদ হাজিজাদে একবার বলেছিলেন, যদি ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয়, তাহলে আমরা 2 বছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলেও আমাদের সম্পদের অভাব হবে না।